প্রথম ধাপের একশো বাউন্নটি উপজেলা পরিষদ নির্বাচনের প্রচারণা শেষ হচ্ছে মধ্যরাতে। শেষ মুহূর্তে ভোটারদের মন জয়ে মরিয়া প্রার্থীরা। ভোটের মাঠে আছে অভিযোগ পাল্টা অভিযোগও।
মধ্যরাতে শেষ হবে প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের প্রচারণা। শেষ মুহূর্তে ভোটার টানতে আপ্রাণ চেষ্টায় প্রার্থীরা। গাজীপুরের কাপাসিয়া উপজেলা জুড়েই নির্বাচনী উৎসব। তবে দুই চেয়ারম্যান প্রার্থী একে অন্যের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ করছেন।
আমার পক্ষে যারা নির্বাচন করছে তাদেরকে হুমকি প্রদান করা হচ্ছে।
কিছু সংখ্যক লোক আমার মনে হয় সুবিধা ভোগ করছে, বাকি জনগণ সেখানে বঞ্চিত হয়েছে।
রংপুরের পীরগাছায় ভোট চাওয়ার পাশাপাশি কেন্দ্রে যাওয়ার আহ্বান জানাচ্ছেন প্রার্থীরা।
তারা গত দুইবারও যেভাবে আমাকে ভোট দিয়েছেন, এবারও তারা আমার পাশে আছেন।
আল্লাহ যদি আমাকে চেয়ারম্যান মানে আমি সকল দলের চেয়ারম্যান, আমার পাঁচ লাখ মানুষের চেয়ারম্যানের সেবা করতে চাই।
ভোটাররা বলছেন, ভোটের পরিবেশ ভালো থাকলেই পছন্দের প্রার্থী বাছাই করতে যাবেন তারা।
যাকে ডাকলে কাছে পাবো সেই ধরনের প্রার্থী চাই।
সৎ ব্যক্তিকে আমরা ভোট দেব।
লালমনিরহাটের হাতীবান্ধায় প্রতিপক্ষের সাথে সংঘর্ষে আহত চেয়ারম্যান প্রার্থী শাহানা ফেরদৌস হাতে ব্যান্ডেজ নিয়েই প্রচারণা চালাচ্ছেন। অন্য দুই প্রার্থীও ভোটার টানতে আপ্রাণ চেষ্টা করছেন। অন্যদিকে পাটগ্রাম উপজেলায় শান্তিপূর্ণভাবে চলছে শেষ মুহূর্তের প্রচারণা।
স্মার্ট পাটগ্রাম বিনির্মাণ, এটা হচ্ছে আমার অঙ্গীকার।
কেন্দ্রে যাইতে দেওয়া হবে না, এজেন্ট থাকতে দেওয়া হবে না, আমার নেতাকর্মীদের উপর হামলা শুরু হয়েছে।
পথসভা ও উঠান বৈঠকে ব্যস্ত শরীয়তপুরের ভেদরগঞ্জ ও নড়িয়া উপজেলা নির্বাচনের প্রার্থীরা তুলে ধরছেন উন্নয়ন পরিকল্পনা।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
সাতক্ষীরার শ্যামনগর ও কালীগঞ্জ উপজেলায়ও চলছে শেষ সময়ের নির্বাচনী প্রচারণা। নির্বাচিত হলে পরিকল্পিত উন্নয়নের প্রতিশ্রুতি প্রার্থীদের।
এলাকার উন্নয়ন উন্নয়নের জন্য আমরা জনপ্রতিনিধি হতে চাই।
সকল জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমার পিছনে নেমেছে।
কক্সবাজার সদর, মহেশখালী ও কুতুবদিয়া উপজেলায় প্রচারণায় নিজেদের অবদান তুলে ধরার পাশাপাশি প্রতিপক্ষের বিরুদ্ধে প্রার্থীরা ছুড়ছেন তির্যক মন্তব্য।
মানুষের জন্য সেবা করার জন্যই আমি আসলে এই নির্বাচন করছি।
মানুষের সাথে সারা জীবন আমি ছিলাম, এই জন্য মানুষ আমাকে সাড়া দিচ্ছে।
প্রার্থীদের বাকযুদ্ধ আর পাল্টাপাল্টি অভিযোগে উত্তাপ ছড়িয়েছে চুয়াডাঙ্গার দামুড়হুদা ও জীবননগর উপজেলায়।
এলাকার উন্নয়ন ও ধারা অব্যাহত রাখার জন্য অবশ্যই এবারও তারা আমাকে বিপুল পরিমাণ ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাল্লাহ।
একটি চক্র বিভিন্নভাবে আমার যে আনারস মার্কা যারা কাজ করছে, ভোটার এবং কর্মী যারা রয়েছে তাদেরকে বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছে।
প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের ভোট হবে আটই মে। Habibur Rahman, D B C news desk.